তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুত দেবী তাং প্রণামি হরিপ্রিয়ে। ওং বৃন্দায় তুলসী দেবী পিয়াওই কেশবস্য চ বিষ্ণু ভক্তি পদে দেবী সত্যবত্তায় নমো নমো। হে Krishna করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তুতে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. সমস্ত সাধুগুরু বৈষ্ণব যারা এই শ্রীমদ্ ভাগবত শ্রী চৈতন্য ভাগবত শ্রবণ করছেন এবং সবার চরণে দণ্ডবত প্রণাম, আপনাদের রাতুল চরণে দণ্ডবত কিংবা এবং আপনাদের কৃপা এবং আশীর্বাদেই এই ভাগবত কথা শ্রবণ করতে পারি।
রান্না করা বুঝি হয়েছে।
Hare Krishna.
বারান্দায় বারান্দায়
তো প্রতিদিন রাম কথা হরি কথার মধ্যে আজকে আমরা শ্রবণ করব হচ্ছে শ্রী চৈতন্য ভাগবত।
এই যে বারান্দায়।
চৈতন্য ভাগবত কৃষ্ণদাস বৃন্দাবন দাস ঠাকুর। বৃন্দাবন দাস ঠাকুর ছিলেন হচ্ছে একদম স্বয়ং ব্যাসদেব। সো এটার পঞ্চদশ অধ্যায়, পঞ্চদশ অধ্যায়, পঞ্চদশ অধ্যায় শ্রবণ করব, পঞ্চদশ অধ্যায়। তো শ্রী চৈতন্য মহাপ্রভু ও বিষ্ণুপ্রিয়া দেবীর বিবাহ আজকে খুব গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার আমরা পড়ব। চ্যাপ্টার হচ্ছে শ্রী চৈতন্য মহাপ্রভু ও বিষ্ণুপ্রিয়া দেবীর বিবাহ।
ঠাকুমার কাছে নিয়ে যাও, ঠাকুমার কাছে ব্যাগ নিয়ে যাও।
আশেপাশে এত কথাগুলি তো এই শব্দগুলো চলে যাচ্ছে রেকর্ডের মধ্যে, ঝামেলা। তো আজকে আমরা পঞ্চদশ অধ্যায়ে শ্রী চৈতন্য মহাপ্রভু বিষ্ণুপ্রিয়া দেবীর বিবাহ আমরা শ্রবণ করব। শ্রী চৈতন্য শ্রবণে সমস্ত হৃদয়ের পাপ, দুঃখ, কষ্ট, যন্ত্রণা এগুলো দূর হয়ে যায়। তিতাব যন্ত্রণা থেকে মুক্তি পাওয়া যায় ভাগবত শ্রবণে এবং হরিভক্তি, Krishna ভক্তি, প্রেমভক্তি লাভ হয় ভাগবত শ্রবণে। ভাগবত শ্রবণ শুদ্ধভাবে শ্রবণ করতে করতে পরীক্ষিত মহারাজ, যিনি শুকদেবের কাছ থেকে শ্রবণ করতে করতে উনি ভাগবত ধাম গোলকধাম শ্রীকৃষ্ণকে প্রাপ্ত হয়েছিলেন এবং গোলকধামে গিয়েছিলেন। Hare Krishna. এই অধ্যায়ে বর্ণনা করা হয়েছে মহাপ্রভু সনাতন ধর্মকে স্থাপন করেছেন। তিনি প্রতিদিন ন্যায় অধ্যয়নের জন্য সঞ্জয় এবং মুকুন্দের চণ্ডী মণ্ডপে এসে বসতেন। প্রতিদিন চৈতন্য মহাপ্রভু ভগবান শ্রীকৃষ্ণ উনি সঞ্জয় এবং মুকুন্দের চণ্ডী মণ্ডপ, ওখানে চণ্ডী মণ্ডপ ছিল, সেই চণ্ডী মণ্ডপে এসে বসতেন। শিষ্যগণ ক্রমে ক্রমে অধ্যয়নের জন্য উপস্থিত হতেন। এক এক করে সেইখানে আরো ভক্ত আসতেন।
যদি কারো কপালে তিলক না দেখতেন, যদি কারো কপালে তিলক না দেখতেন, তাকে এমন লজ্জা দিতেন যে সে আর দ্বিতীয় দিন তিলক ছাড়া আসতেন না। horibol horibol. তাহলে এখানে আমরা পাচ্ছি যে কপালে তিলক না পড়লে, তার মানে মহাপ্রভু যখন চণ্ডী মণ্ডপে বসতেন, চণ্ডী মণ্ডপে বসে যখন উনি ধর্ম আলোচনার জন্য বসতেন, শিষ্যগুলো আসতেন, কোনো শিষ্যের কপালে যদি তিলক না থাকতো, যদি কোনো horibol radhe radhe, তিনি তাহলে এখানে পাচ্ছি যে চৈতন্য মহাপ্রভু তার ভক্তবৃন্দ চণ্ডী মণ্ডপে যারা আসতেন তাদের কপালে যদি কারো তিলক না থাকতো, চৈতন্য মহাপ্রভু তিরস্কার করতেন, তাদেরকে এমনভাবে তিরস্কার করতেন যেন পরের দিন আবার সেই ভক্ত তিলক ছাড়া কেউ আসতেন না। তার মানে চৈতন্য মহাপ্রভু সর্বদাই তিলক পছন্দ করতেন, কপালে তিলক পরিধানকে সমর্থন করতেন। Hore Krishna. যিনি বেদের উদ্বৃত্তি নিয়ে বলতেন, বেদের কথা বলতেন যে বিপ্রের কপালে তিলক নাই, সেই কপাল শ্মশান সদৃশ্য। স্বয়ং চৈতন্য মহাপ্রভু নিজে বলে গিয়েছেন, যিনি যার কপালে তিলক নাই সেই কপাল হচ্ছে শ্মশানের মতো, শ্মশানের সদৃশ্য। শ্মশানে যেমন চিতাভস্ম হয়, তো সেই চিতার শ্মশানের মতো হচ্ছে যার কপালে তিলক নাই। Hore Krishna, radhe radhe. কোনোদিন কেউ তিলক না পড়লে সন্ধ্যা বন্দনাদি করার জন্য তৎক্ষণাৎ তাকে বাড়ি পাঠাতেন, তারপর ফিরে এলে সে পড়তে পারত।